অনেকদিন পর আরেকটা ভিডিও রেকর্ড করছি। এসএসসিতে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে কীভাবে একটা ভালো মার্ক তোলা যায় সেটা নিয়ে আজকে কথা বলবো। আর পাশাপাশি ইংলিশে ভালো মার্ক তোলার জন্য অন্যান্য সাবজেক্টের তুলনায় একটু বেশি পরিশ্রম করতে হয়। আর অন্যান্য সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোতে ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্তই খুব ভালো একটা প্রস্তুতি নিতে হয়। তবে ইংলিশের ক্ষেত্রে আমরা সবাই একটু অনীহা থাকে, ইংলিশে অনেকে পড়ি না। বাট আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতে আপনি পরীক্ষার দুই থেকে এক মাস, তিন মাস এরকম সময় আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া শুরু করেন, মিনিমাম প্রিপারেশনেও আপনি ফিজিক্সে কিন্তু এ প্লাস পাওয়া সম্ভব, কারণ এখানে প্র্যাকটিক্যালে পঁচিশ মার্ক আছে। আর ম্যাক্সিমাম স্কুলেই পঁচিশে পঁচিশ বা টোয়েন্টি টু প্লাস সবাইকে দেওয়া হয়। আর এমসিকিউ ওইটা ফ্রেন্ডদের কাছ থেকে, অনেক ভালো স্টুডেন্ট যারা থাকে হেল্প নিয়ে দশটা বারোটা এমসিকিউ হয় অনেকের। আর পড়াশোনা একটু করলেই টাইপ টু টাইপ কমন পড়ে যায়। বাট ইংলিশের ক্ষেত্রে আপনার প্যারাগ্রাফ থাকে, তারপর ডায়লগ আর রাইটিং পার্টগুলো যেগুলো থাকে ওইগুলো আপনি যদি আগে থেকে না পড়ে থাকেন, হুট করে আপনি কোনটা আসবে আপনি শিওর জানেন না। সিক্স সেভেন এইট নাইন টেনের ক্ষেত্রে আর স্কুলের পরীক্ষাগুলোতে সাজেশন দেওয়া থাকে যে এই পাঁচটা থেকে, এই সাতটা থেকে, এই আটটা থেকে এই পরীক্ষা আসবে। বাট বোর্ড পরীক্ষা কিন্তু এটার কোনো সুযোগ নাই। তো এর জন্যই আমাদের গ্রামার পার্টে বা অন্যান্য পার্টগুলোতে আমরা রুলস পড়লেই মোটামুটি মার্ক পাই। বাট এই যেই রাইটিং আইটেমগুলো আছে ওইখানে কিন্তু আমাদের আগে থেকেই পড়া না থাকলে কিন্তু আমরা একটু মার্ক অনেক কমে যায়। আর ইংলিশের টিচাররা একটু অন্যরকম থাকে, তারা বানান ভুল থাকলেও নাম্বার অনেক ক্ষেত্রে ই করে। আর গ্রামাটিক্যাল ভুল থাকলে তো ওরা একবারেই অনেক বেশি রাগী থাকে। আমি দেখছি যারা আমার ইংলিশ টিচার ছিল ম্যাক্সিমাম সবাই রাগী, তো তারা একটু অন্যরকম টাইপের থাকে, তো ওরা মার্ক কাটতে চায় বেশি। তো এই কারণেই ইংলিশে মার্ক কমে যায় আর প্লাসটা মিস হয়। তো আমি যদি বলি যারা এখন এসএসসি ছাব্বিশ ব্যাচের আছে বা সাতাইশ ব্যাচের আছে বা যারাই ভিডিওটা দেখুক না কেন, আমার মনে হয় যে প্রথম থেকেই, এখন থেকেই ভিডিওটা দেখার পর থেকে এটা প্ল্যান করা যে ইংলিশের ক্ষেত্রে একটু এক্সট্রা টাইম দেওয়া। এক্সট্রা টাইম বলতে আমি একটা জিনিসটা আমি নিজে করতাম যে টপিক ওয়াইজ সব কিছু শেষ করা। যেমন ধরেন আমি উইথ ক্লোজ ধরলাম, উইথ ক্লোজের যতগুলো রুলস আছে অবশ্যই সবগুলো রুলস শেষ করা যাবে না, কারণ এখানে কানেক্টেড অনেক কিছু আছে, অনেক গ্রামাটিক্যাল বিষয় আছে। তো মিনিমাম গাইডের মধ্যে যেগুলো থাকে, সাপ্লিমেন্টে যেগুলো থাকে, ওই মিনিমাম রুলসগুলোকেই রিভিশন দেওয়া, যেগুলো না বুঝবে টিচারের হেল্প নেওয়া, তারপর অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে ইংলিশে তত বেশি মার্ক তোলারটা ইজি হবে। প্র্যাকটিসের বিকল্প নাই। প্রথমে রুলসগুলো ভালো করে বুঝে তারপরেই প্র্যাকটিস করা শুরু করতে হবে। আর এটা হচ্ছে গ্রামাটিক্যাল দিকগুলোর কথা বললাম। আর রাইটিং পার্টের জন্য আমার একটা সেপারেট ভিডিও আছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য, তো ওইটা দেখার জন্য সাজেশন রইল। আর এমনি যদি বলি যে গাইড থেকে প্রচুর পরিমাণে পড়তে হবে, রিডিং পড়তে হবে, প্রয়োজনে মুখস্থ করতে হবে, এর কোনো বিকল্প নাই আসলে। আর গ্রামার পারলে বা ভোকাবুলারি ভালো থাকলে বানায় লেখা যায়, তবে এর জন্য একটা সময় লাগবে। তো আমি মনে করি যে যেগুলা প্যারাগ্রাফ ছ চার হাজার আসে, ওইগুলা মুখস্থ করে রাখাই ভালো, যেহেতু টাইম কম। টাইম বেশি হলে আমি বলতাম যে অন্যরকম পাবেন, তা যাদের টাইম কম তারা মুখস্থ করবা, আর যেগুলা মিনিমাম মিনিমাম যেগুলা মুখস্থ করতেই হবে ওইগুলা করবা, আর যেগুলা অনেক বেশি মানে যেগুলা বেশি একটু ইম্পর্টেন্ট না বা একটু কঠিন এগুলা পড়ে যাইবা, বানায় টানায় লেখার চেষ্টা করবা। আর গ্রামার যেগুলো আছে গ্রামার পার্টে সিক্সটি মার্ক, এখন কত আমি শিওর জানি না ভাই। আর ফার্স্ট পেপারের ক্ষেত্রে কম্প্রিহেনশন পার্টগুলোতে নাম্বার কিন্তু কমলে তোমার রাইটিং পার্টে এমনিতে নাম্বার কমলে ওইখানে নাম্বার কমলে ক্লাস মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই গ্রামার পার্ট আর কম্প্রিহেনশন পার্টে মার্ক যেন না কমে, ওই জন্য তোমার সাপ্লিমেন্ট থেকে বা টেস্ট পেপার থেকে বা গাইড থেকে যাই পড়ো না কেন ওইটার প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আর টিচারদের হেল্প নিতে হবে, ইংলিশ টিচারের হেল্প নিতে হবে, স্কুলের টিচারের কাছে হেল্প নিতে পারো, এক্সট্রা প্রাইভেট পড়তে পারো, এক্সট্রা ভাইয়া রাখতে পারো, তোমার ইচ্ছা। বাট আমি মনে করি যে ইংলিশের প্রতি এখন আমাদের গুরুত্ব দেওয়ার সময় আসছে, যেহেতু বিগত সময় থেকে এখন ইংলিশে আমরা বেশি খারাপ করতেছি। পার্সোনালি আমরা এখন, আমিও এখন স্টুডেন্ট, আমিও এটা ফিল করি যে ইংলিশের ক্ষেত্রে আমরা অনেকটাই দুর্বল, ইংলিশের প্রতি আমাদের মনোযোগ দেওয়া উচিত। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে তোমরা আমাদের পেজের এবং আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে পারো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।